হাই, বাজারে লাল লাল দেখতে কি সুন্দর ড্রাগন ফলগুলো পাওয়া যায় না, দেখেই লোভ লাগে, মনে হয় কিনি, দামও বেশ ভালোই। আমি তো হাতে টাকা পয়সা আসলে কিছুদিন পর পর ড্রাগন ফল কিনি। অনেকে হয়তো বা বলবেন যে আপু এটা তো মাকাল ফলের মতো, দেখতে যতটা সুন্দর খেতে অতটা ভালো না, মনে হয় যে রঙিন লাউ খাচ্ছি। যাই হোক প্রিয় দর্শক, সবাইকে Gossip with Chaity একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। আজ এই ভিডিওতে আমি সেই সুন্দর সুদর্শন ফল ড্রাগন ফল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ উপকারিতা, অপকারিতা, যদি কোনো খাবার নিয়ম থেকে থাকে সে সম্পর্কে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা প্রথমবার আমার চ্যানেলটিতে এসেছেন সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট, প্লিজ। অনেকেই মানে আমার চ্যানেলের ম্যাক্সিমাম 80% প্লাস ওয়াচ টাইম আসে নন সাবস্ক্রাইবারদের থেকে। সো রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর ভবিষ্যতে কোন ধরনের ভিডিও দেখতে চান সে সম্পর্কে কমেন্টে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। যাই হোক, আরেকটা কথা বলি, তারপরে ভিডিওটা শুরু করছি। অনেকে হয়তো বা জানেন না আমার আরেকটি চ্যানেল আছে যেটি ফিকশনাল বা সাহিত্য রিলেটেড। ওই চ্যানেলটা অলরেডি মনিটাইজড, তবে আমি আমার এই চ্যানেলটাকে বেশি ভালোবাসি ওটার থেকে। আমি সাহিত্যও খুব পছন্দ করি, তাই ওই চ্যানেলে বিভিন্ন ধরনের ক্যাটাগরির অডিও বুক আপলোড করি, তারপর হচ্ছে বুক রিভিউ আপলোড করি, আরও সাহিত্য রিলেটেড অনেক কিছুই আপলোড করি। চ্যানেলটিতে প্লিজ সাবস্ক্রাইব দিয়ে আসবেন। চ্যানেলটির নাম চৈতিস ফিকশন। যাই হোক প্রিয় দর্শক, এবার মূল ভিডিওতে ফেরা যাক। ড্রাগন ফলের বাইরের খোসাটা দেখতে অনেকটা রূপকথার ড্রাগনের মতন, তাই এটির নাম ড্রাগন ফল। আর এটি কিন্তু ভিয়েতনামের জাতীয় ফল। সো প্রথমেই বলি ড্রাগন ফলের উপকারিতা। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ। আমাদের শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা, অর্থাৎ যেটাকে এলডিএল বা লো ডেন্সিটি লিপোপ্রোটিন বলা হয়, ড্রাগন ফল এটি কমিয়ে দেয় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে। আর ভালো কোলেস্টেরল হচ্ছে এইচডিএল বা হাই ডেন্সিটি লিপোপ্রোটিন। সো খারাপ কোলেস্টেরলের মাত্রা কমানো এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধির মাধ্যমে হৃৎপিণ্ডকেও সুস্থ রাখতে অনেকটা সাহায্য করে থাকে। একটি রিসার্চে দেখা গেছে যে যারা প্রতিদিন মাত্র একটি করে ড্রাগন ফল খেয়েছে তাদের কোলেস্টেরলের মাত্রা 4.4% কমেছে, এবং যারা প্রতিদিন দুইটি করে ড্রাগন ফল খেয়েছে তাদেরও অনেকটাই কমেছে, প্রায় 9.4%। হৃদযন্ত্র ভালো রাখে। খারাপ কোলেস্টেরল কমানোর মাধ্যমে হৃদযন্ত্র ভালো রাখে এই ড্রাগন ফল। ড্রাগন ফল খেলে উচ্চ রক্তচাপ ও হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও অনেকটাই কমে যায়।
ওজন নিয়ন্ত্রণ। ড্রাগন ফলে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। এটি ওজন বজায় রাখতে বা হ্রাস করতেও সহায়তা করে। ড্রাগন ফলে 80%ই পানি রয়েছে। ড্রাগন হচ্ছে এমন একটি ফল যা প্রচুর পরিমাণে ফাইবার সমৃদ্ধ, যা নিশ্চিতভাবে আপনার অন্ত্রের গতিবিধিকেও সঠিক নিয়ন্ত্রণ করবে। ক্যান্সার প্রতিরোধে। ড্রাগন ফল ক্যান্সারের সঙ্গে অনেকটাই লড়াই করে। এই ফলটিতে ক্যারোটিন নামক একটি উপাদান রয়েছে, যা আমাদের শরীরে থাকা টিউমারকে ধ্বংস করতে সাহায্য করে। ডায়াবেটিস প্রতিরোধে। বেশি পরিমাণে আঁশ থাকায় ড্রাগন ফল খেলে রক্তের শর্করার পরিমাণও অনেকটা স্থিতিশীল হয়ে যায়। নিয়মিত আপনার খাদ্য তালিকায় ড্রাগন ফল রাখুন, তাহলে ডায়াবেটিসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। বয়স বাড়ার সাথে সাথে ডায়াবেটিস প্রতিরোধে খুবই ভূমিকা রাখে এই ফল। গর্ভবতী মায়েরাও খেতে পারে এই সুস্বাদু ড্রাগন ফলটি। হজমে সহায়ক। প্রতিদিনের নিয়মিত পরিমাণ হারে ড্রাগন ফল খাওয়া যেতে পারে। ড্রাগন ফলে আঁশের পরিমাণও অনেক বেশি, যার ফলে পরিপাক প্রক্রিয়া ঠিকভাবে কাজ করতে সাহায্য করে, যা বদহজমের জন্য অত্যন্ত কার্যকরী। রোগ প্রতিরোধ। সমস্ত রোগ প্রতিরোধের ক্ষমতাই রয়েছে এই ড্রাগন ফলে। বিশেষত প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এর ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিকভাবে বজায় থাকে। নিয়মিত ড্রাগন ফল খেলে আপনার শরীর স্বাস্থ্য দুটোই অনেক ভালো থাকবে। বয়সের ছাপ দূর করতে। বয়সের ছাপ দূর করে এবং ত্বককে দৃঢ় রাখতে অনেক অ্যান্টিঅক্সিডেন্টের প্রয়োজন হয়, যা ভিটামিন সি এর উপস্থিতির কারণে ড্রাগন ফলকে অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস বলা হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্য দূর করতে। একটি পরিপক্ক ড্রাগন ফলে প্রায় 7 গ্রামের মতো ফাইবার থাকে, যা দৈনিক সুপারিশকৃত পরিমাণের প্রায় 4 ভাগের 1 ভাগ। এটা অন্ত্রের বজ্র দূরীকরণেও অনেক সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্যের প্রবণতা রয়েছে তারা এই ফল খেলে অনেকটাই উপকার পাবেন। রক্ত চলাচল সঠিকভাবে বজায় রাখে। সারা বিশ্বের একটি অতি পরিচিত পুষ্টি ঘাটতি হলো আয়রনের ঘাটতি। নারীদের মধ্যে এই সমস্যাটা অনেক বেশি লক্ষ্য করা যায়। মাছ, মাংস, বাদাম ও ডাল এই সব খাবার থেকে আমরা অধিকাংশ আয়রনই গ্রহণ করে থাকি। মাত্র কিছু ফলে উচ্চমাত্রার আয়রন রয়েছে। 100 গ্রাম ড্রাগন ফলে 1.9 মিলিগ্রাম আয়রন রয়েছে, যা দৈনিক সুপারিশকৃত মাত্রার 10%-এরও বেশি। হিমোগ্লোবিন উৎপাদনের জন্য আয়রন খুবই প্রয়োজন, যা শরীরের টিস্যুতে অক্সিজেন পৌঁছাতে লোহিত রক্তকণিকাকে ব্যাপকভাবে সাহায্য করে। চুল পড়া রোধ করে।
আয়রনের ঘাটতির কারণে চুল পড়ার সমস্যাও হতে পারে। আয়রনের ঘাটতিজনিত রক্ত স্বল্পতার অন্যান্য উপসর্গ প্রশমিত করতে পারে, যেমন অত্যধিক ক্লান্তি, ত্বকের বিবর্ণতা, মনোনিবেশের সমস্যা, মাথা ব্যথা ও হাত পায়ে ঠান্ডা অনুভূতি। নিয়মিত ড্রাগন ফল খেলে এর থেকে মুক্তি পাওয়া যায়। উপকারিতা তো জেনে নিলাম, জগতের সব কিছুরই অপকারিতা রয়েছে। ড্রাগন ফল যেমন আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, সেরকমই বেশি খেলে এর কিছু সাইড এফেক্টও দেখা যায়। এখন জেনে নেব আমরা ড্রাগন ফলের সাইড ইফেক্ট বা অপকারিতা সম্পর্কে। অতিরিক্ত ড্রাগন ফল খাওয়ার ফলে অ্যালার্জিও হতে পারে। অতিরিক্ত পরিমাণে ড্রাগন ফল খেলে ডায়রিয়া হতে পারে। ড্রাগন হাইপোটেনশনও তৈরি করে, যা পরিমাণে থেকে বেশি বা অতিরিক্ত খেলে নিম্ন রক্তচাপ হতে পারে। সো ড্রাগন ফল খান, তবে পরিমিত পরিমাণে খান, যেটি আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে। কেমন লাগলো ভিডিওটি সবার? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করুন আর কমেন্টেও জানান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।